বিক্রি হচ্ছে, বিক্রি হচ্ছে।
মানে খিচুড়ি বিক্রি হচ্ছে,
এখানে খিচুড়ি হচ্ছে কিসে ফ্রি না পয়সা?
জন্মাষ্টমীতে চাকলা লোকনাথ মন্দিরে এরকম কিছু হবে সেটা মানুষ আগে ভাবতেও পারেনি, প্রথমবার হলো। সকল ভক্তরা এটাই আশা করে আসেন যে চাকলা লোকনাথ বাবার মন্দিরে জন্মাষ্টমীর পুণ্যতিথিতে শান্তিপূর্ণভাবে পুজো দেবে, কিন্তু এই বছর এরকমটা হবে সেটা মানুষ কল্পনাও করতে পারেনি। কারণ ভক্তবৃন্দরা যারা ভোর থেকে পুজো দিচ্ছেন তারা আশা করেছিল সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে প্রসাদ গ্রহণ করবেন, কিন্তু এই বছর প্রথমবার এরকম, এটা কি হলো সম্পূর্ণটাই আপনাদের দেখাতে চলেছি, কি পরিস্থিতি হয়েছিল ভক্তদের। এছাড়াও আপনাদের সামনে আজকে দেখাতে চলেছি এই বছর জন্মাষ্টমীর পুণ্যতিথিতে চাকলা লোকনাথ ধাম মন্দিরটি কিভাবে সাজানো হয়েছে, কোথায় কি অনুষ্ঠান হলো, যজ্ঞানুষ্ঠান ভোর থেকে কিভাবে হচ্ছিল এবং দূর দূরান্ত থেকে আগত পুণ্যার্থী এবং ভক্তরা কিভাবে বাঘ কাঁধে নিয়ে এসে দীর্ঘক্ষণ লাইন দিয়ে এই লোকনাথ বাবার মন্দিরে জল ঢেলে পুজো দিলেন, সম্পূর্ণটাই আপনাদের দেখাতে চলেছি আজকের এই বিশেষ প্রতিবেদনের মাধ্যমে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবার অনুরোধ থাকলো। মন্দিরে প্রবেশ করে প্রথমে নজরে পড়লো এই ব্যানারটা, যেখানে লেখা আছে একান্তে পুজো দিতে প্রতিজনের দক্ষিণা 100 টাকা করে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে জন্মাষ্টমীর আগের দিন রাত থেকেই বিভিন্ন লোকনাথ বাবার ভক্তরা এসে উপস্থিত হন এই চাকলা এবং কচুয়া লোকনাথ ধাম মন্দিরে। তবে চাকলা মন্দিরে সাধারণত ভিড়টা বেশি হয়। অনেক পুণ্যার্থীরাই মনে করেন এখানে শ্রাবণ মাসের জন্মাষ্টমী তিথিতে জল ঢেলে পুজো দিলে লোকনাথ বাবার আশীর্বাদ পাওয়া যায়। আর এটাই সত্যি, কারণ লোকনাথ বাবা যে সবসময় বলেন রণে বলে জলে জঙ্গলে যেখানেই আমাকে স্মরণ করিবে, মন থেকে স্মরণ করিলে আমি সর্বদা তোমার সাথে থাকবো। আর এইভাবেই ভক্তরা বিশ্বাস করে এবং জানে লোকনাথ বাবাকে ভক্তি সহকারে পুজো দিলে লোকনাথ বাবা প্রত্যেককে আশীর্বাদে ভরিয়ে তুলবেন। আর সেই কারণেই চাকলাধাম মন্দিরে প্রতি বছর জন্মাষ্টমী তিথিতে প্রচুর ভক্তের আগমন হয়। ঠিক তারকেশ্বরের মতনই লোকনাথ বাবার মন্দিরেও ভক্তরা বাঘ কাঁধে করে জল ভরে নিয়ে আসেন। আর সারা রাত ধরেই যেসব পুণ্যার্থীরা এসে পৌঁছন তারা ভোরবেলার মধ্যেই এই লোকনাথ বাবার মন্দিরে জল ঢেলে পুজো দিয়ে বাড়ি ফিরে যান। তবে আমরা পৌঁছেছিলাম একটু বেলার দিকে, আর সেখানে সেই সময় চিত্রটা কিছুটা ফাঁকা থাকলেও যেটা বোঝা গেল প্রচুর পুণ্যার্থী ভোরবেলায় এসেছিলেন। আর এটাই হচ্ছে চাকলাধাম মন্দির। চাকলাধামে জাগ্রত লোকনাথ বাবার মন্দির প্রত্যেক লোকনাথ বাবার ভক্তদের জন্য এক পুণ্য তীর্থস্থান। জন্মাষ্টমীর বিশেষ তিথিতে চাকলাধাম লোকনাথ মন্দিরে দেখা গেল এরকম বিশেষ অনুষ্ঠান আয়োজিত হয়েছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন ভক্তিমূলক গান বাজছে। এছাড়া ভক্তবৃন্দরা যারা রাত্রিবেলা এসেছেন তারা পুজো দিয়ে ইতিমধ্যেই মন্দিরের বিভিন্ন প্রান্তে বসে বিশ্রামও নিচ্ছেন দেখা গেল। কেউ কেউ আবার ব্যস্ততার সাথে পুজো দিয়ে বাড়ি ফেরার জন্য রওনা হচ্ছেন।
আপনাদের বলে দেবো, চাকলাধাম লোকনাথ মন্দিরে সাধারণ সময় কুপন কেটে প্রসাদ পাওয়া যায়। তবে এই বিশেষ অনুষ্ঠানে জন্মাষ্টমী উপলক্ষে এখানে সম্পূর্ণ বিনামূল্যে সাদা ভাত ভোগ প্রসাদ দেওয়া হচ্ছে। আর এছাড়াও কিন্তু এখানে দেখা গেল এই অনুষ্ঠান উপলক্ষে মেলারও আয়োজন হয়েছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন দোকান অন্যান্য জিনিস নিয়ে সেজে উঠেছে এই মেলাটি। তবে চাকলাধাম লোকনাথ মন্দিরে আরও একটি সাইডে দেখা গেল খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছে। আর এই খিচুড়ি প্রসাদ নিয়ে সাধারণ ভক্তদের মধ্যে বিভিন্ন ধরনের বিভিন্ন রোষ নজরে পড়ল, সেটাই আমরা আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। তার কারণ ফ্রিতে যেখানে খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছে সেখানে প্রসাদ না পাওয়ার কারণে ক্ষুধার্ত ভক্তরা কিছুটা ক্ষোভ প্রকাশ করেছেন। কারণ অন্য জায়গায় যে বিনামূল্যের বদলে পয়সা নিয়ে তারা বলছেন প্রসাদ দেওয়া হচ্ছে, অর্থাৎ খিচুড়ি দেওয়া হচ্ছে। কাঠে জাল দিয়ে এখানে বড় বড় কড়াইতে এরকমভাবে কিন্তু খিচুড়ি ভোগ প্রসাদ রান্না হচ্ছিল নজরে পড়ল। এখানে যে দেখছেন মাটির মধ্যে বস্তাগুলো পড়ে আছে, এর মধ্যে প্লাস্টিকে মোড়া পানীয় জলের ব্যবস্থা আছে। তবে প্রসাদ নিয়ে সাধারণভাবে কি কারণে মানুষের এই ক্ষোভ, সেটাই আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। বিভিন্ন জায়গায় এরকম প্রসাদ নেওয়ার জন্য কন্টেনার বিক্রি হচ্ছে। আরেক পাশে দেখা গেল দীর্ঘ সময় মানুষ ফ্রিতে ভোগ প্রসাদের জন্য লাইনে দাঁড়িয়ে আছে, কিন্তু প্রসাদ যে পাওয়া যাচ্ছে না, কি কারণে প্রসাদ পাওয়া যাচ্ছে না সেটা আপনাদের সামনে সরাসরি তুলে ধরতে চলেছি।
কি হয়েছে?
হ্যাঁ, পয়সা দিয়েছি, ওখানে বলছে যে বিক্রি হচ্ছে, ও বিক্রি হচ্ছে, বিক্রি হচ্ছে।
মানে খিচুড়ি বিক্রি হচ্ছে? আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, হোটেলে বিক্রি করলে ওনাদের দাম নেয়, তা হ্যাঁ, ও মন্দিরে বিক্রি হচ্ছে তাহলে।
হ্যাঁ, মন্দিরে বিক্রি হচ্ছে। আচ্ছা, মানে দূর দূর থেকে যারা এসে, যারা পয়সা নিয়ে আসেনি, এসব পুণ্যার্থীদের জন্য কোনো ফ্রিতে সুবিধা নেই?
হ্যাঁ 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 হ্যাঁ, না, তাহলে তো না খেয়ে তারা তো চলে যাবে।
মানে ফ্রি খিচুড়ি শেষ হয়ে গেছে, এখন বলছে পয়সা দিয়ে খেতে হবে, তাই তো?
হ্যাঁ, পয়সা দিয়ে খেতে হবে।
তো জানি নে, এখন আমি ওখানে গিয়ে শুনলাম যে এখানে খিচুড়ি হচ্ছে, কিসে ফ্রি না পয়সায়? তো বলছে ফ্রি খিচুড়ি এখানে লাইন দিতে হবে, আর পয়সার খিচুড়ি ওখানে দে, ওই ঘরটায়।
ওখানে কত টাকা নিচ্ছে জানেন?
না।
আচ্ছা, ওটা পয়সা দিয়ে খিচুড়ি দিচ্ছে, এখানে ফ্রিতে।
হ্যাঁ।
আসল ঘটনাটা এটাই হয়েছিল যে ফ্রিতে বিনামূল্যে যে খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছিল সেটা অধিক ভক্তবৃন্দ হওয়ার কারণে শেষ হয়ে গিয়েছিল। সেই কারণে পরবর্তীতে যেসব ভক্তরা এসেছে তারা দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়েছিল। তাদের ক্ষোভ ছিল পার্সেলে যে কন্টেনারের মাধ্যমে 30 টাকা মূল্যে খিচুড়ি দেওয়া হচ্ছে সেটা অ্যাভেলেবল ছিল, কিন্তু ফ্রিতে খিচুড়ি কেন পাওয়া যাচ্ছিল না? কিন্তু পরবর্তীকালে ফ্রিতে খিচুড়ি আবার বিনামূল্যে দেওয়া হলো এবং ভক্তবৃন্দরা প্রাণ ভরে সেই প্রসাদ গ্রহণ করলো। এবং দেখা গেল এই চাকলাধাম মন্দিরের আশেপাশে এরকম বিভিন্ন জায়গায় বিভিন্ন ভক্তরা গান বাজনা এবং অনুষ্ঠানে মেতেছে। আপনি কি এই বছর চাকলাধাম মন্দিরে এসেছিলেন? পারলে কমেন্টে জানাবেন। খুব সুন্দর একটি পুণ্য তীর্থস্থান, এখানে আসলে অবশ্যই আপনারা একটি শান্তি উপভোগ করতে বাধ্য হবেন, কারণ এখানে লোকনাথ বাবা স্বয়ং বিরাজমান। আর প্রত্যেকেই আপনারা জানি লোকনাথ বাবাকে মন থেকে ডাকলে অবশ্যই লোকনাথ বাবা সাড়া দেন। তবে এই জন্মাষ্টমী পুণ্যতিথিতে নজরে পড়ল এই যে বিশেষ যজ্ঞ, ভোর থেকে এখানে কিন্তু এরকম যজ্ঞ হচ্ছিল ঘি ঢেলে রীতিমতো যজ্ঞানুষ্ঠান চলছে এবং আশেপাশের বিভিন্ন জায়গায় পুণ্যার্থীরা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। অনেকেই প্রসাদ গ্রহণ করে রাস্তার পাশে যে কোনো জায়গায় বসে সেটা পরিবার নিয়ে খাওয়া দাওয়া করছে। এছাড়া ছোট ছোট প্যাকেটে সন্দেশ প্রসাদও বিক্রি হচ্ছিল এবং মন্দিরটি খুবই সুন্দরভাবে এই বছর সাজানো হয়েছে। দিনের বেলা চিত্রটা তো আপনাদের সামনে তুলে ধরলাম, তবে রাত্রে এই যে লাইটিংগুলো ঝুলছে, জ্বলার পর এই মন্দিরের সৌন্দর্যতা আরও অনেকটাই বৃদ্ধি পাবে বলে আমাদের মনে হয়। আশা করা যায় আপনারা প্রত্যেকেই জানেন বাবা লোকনাথের জন্ম হয়েছিল এই জন্মাষ্টমী তিথিতেই, আর সেই কারণেই কিন্তু প্রতি বছর এই জন্মাষ্টমী বিশেষ তিথিতে এখানে বিশেষ পুজো এবং ভক্তবৃন্দরা দূর দূরান্ত থেকে আসেন এই বাবার মন্দিরে জল ঢেলে পুজো দিতে। এই চিত্রটা কিছুটা তারকেশ্বরে আপনাদের যেরমটা দেখিয়েছিলাম তার সমান হলেও এই জায়গায় কিন্তু পুণ্যার্থীরা সম্পূর্ণই আলাদা। যারা তারকেশ্বর যান তারা সাধারণত এখানে আসেন না। এখানে যারা আসেন তারা মনে করেন এখানে লোকনাথ বাবা যেহেতু মহাদেবেরই একজন অবতার, তাই লোকনাথ বাবাকে পুজো করলেই মহাদেব সন্তুষ্ট হবেন। আর এরকমভাবেই আমরা ভিডিওর শেষ পর্যায়ে এসে পৌঁছলাম আর আপনাদের সামনে তুলে ধরছি। এখানে দেখুন মেলাটিও কি সুন্দরভাবে সেজে উঠেছে। বিভিন্ন দোকান এবং বিভিন্ন লোকনাথ বাবার পুজো দেওয়ার বিভিন্ন সামগ্রী নিয়ে দোকানগুলি সেজে উঠেছে মূলত দেখা গেল। এছাড়াও দেখা গেল দুপুরবেলাও বাঁক নিয়ে অনেক ভক্তরা এগিয়ে চলেছে মন্দিরে পুজো দেওয়ার জন্য। যারা এখনও এই চাকলাধাম লোকনাথ বাবার মন্দিরে আসেননি তাদেরকে বলে দেবো যে কোনো একদিন বছরে সময় করে আপনারা এখানে আসতে পারেন। এখানে আসতে গেলে আপনাদের শিয়ালদা থেকে বনগাঁ লাইনের যে কোনো লোকাল ট্রেন ধরে গুমা স্টেশনে নামতে হবে, আর গুমা থেকে সরাসরি আপনারা একই টোটো বা আপনারা মোটর ভ্যানে পৌঁছতে পারবেন এই চাকলাধাম মন্দিরে। সকাল থেকে এই মন্দিরে দেখা গেল এরকম ধরনের নাম কীর্তন এবং গানের অনুষ্ঠান চলছিল, তারই কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরছি। আপনিও যদি একজন লোকনাথ বাবার ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনাদের পরিচিতদের কাছে দেখার সুযোগ করে দেবেন এবং এই চ্যানেল নতুন থাকলে অনুরোধ থাকবে অবশ্যই Jajabor TV আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজটিও ফলো করে রাখতে পারেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি এরকম সমস্ত নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাবা লোকনাথ।